মানে আমাদের মনুষ্যত্ব যে কোথায় হারিয়ে যাচ্ছে না, সোশ্যাল মিডিয়া না থাকলে হয়তো আমরা জানতে পারতাম না। কিছু কিছু মানুষের যে ব্যক্তিত্বগুলো ফুটে উঠছে ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হ্যাঁ সরি <laughs> ভাইরাল হওয়ার জন্য, নিজেকে দেখানোর জন্য, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই মানসিকতাগুলো মানে সোশ্যাল মিডিয়া না থাকলে আমরা কেউ জানতে পারতাম না। ঘৃণা করে যে আমরা এই সমাজের মানে এই সোশ্যাল মিডিয়ার একটা অংশ আর কি, ঘৃণা করে আমাদের। এই দুই মানে মেয়ের কথাই বলছি, এই দুই বেডির কথাই বলছি আর কি। যা কি বলে যে তাদের ডাকবো, কি বলে যে তাদের সম্বোধন করবো, আমার ঠিক আসছে না মনে। প্রথম প্রথম তারা শুরু করলো কি দিয়ে না বিয়ার দিয়ে মদ দিয়ে রান্না করে করে খাবে। তো যাই হোক, প্রথম প্রথম যখন তারা বিয়ার মদ দিয়ে রান্না করা শুরু করলো, মানে জিনিসগুলো তো লাগছে না, যাই হোক, তখন যখন দেখছে অখাদ্য কুখাদ্য খেতে হচ্ছে, খেতে পারছে না, ফেলা যাচ্ছে জিনিসগুলো, কী করে হবে? আমরা সবাই কম বেশি জানি বিয়ার মদের টেস্ট কীরকম। তো যাই হোক, যখন ফেলা যাচ্ছে জিনিসগুলো, তখন কি করলো এরা, যে না ভাই ওরকম করলে তো হবে না, চল এবার চোখে লোকের অ্যাট্রাকশান কীভাবে নিতে হবে, জ্যান্ত জ্যান্ত জিনিসগুলোকে রান্না করে খেতে হবে। ছি, এটা মানে কি বলবো, ভিডিওটা খালি তোমরা দেখলে, দেখে তোমরা বিচার করো। ছি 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 ছি, মানে কিচ্ছু বলার নেই। মানে কই মাছগুলোকে জ্যান্ত জ্যান্ত ওরকমভাবে মাছে, আমার হাসছি না কাঁদবো না কী করবো বুঝে উঠতে পারছি না। জ্যান্ত জ্যান্ত ওরকমভাবে দিয়ে দিচ্ছে। আমরা মানছি আমরা সবাই মাছ মাংস খাই, আমরা কেউ নিরামিষাশী নয়, কিন্তু যে জিনিসটা যেভাবে খেতে হয় সেভাবে তো খাবি রে ভাই। মানে তোরা তো পশু পাখিরও হদ্দ হয়ে গেছিস, বা মানে বনের পশু পাখিরা এরকমভাবে খায়, জ্যান্ত জ্যান্ত জীবজন্তুকে মেরে এরকমভাবে খায়। কেন খায় বলতো? তাদের কিছু করার নেই, ওটা তাদের সার্কেল, মানে তাদের আগুন জ্বালতে পারে না, তাদের হাত সেরকম কাটাকুটি রান্না করা, তাদের ওই জিনিসগুলো নেই বলে তারা পায়। তুই তো মানুষ রে, তুই তো মানুষ, মানুষ হয়ে এরকম পশু পাখির মতো করছিস কেন তোরা? এই দুই বোনকে দেখলে আমার গা পিত্তি পুরো জ্বলে যায়। হ্যাঁ, জ্যান্ত জ্যান্ত কই মাছগুলোকে ওরকম ছটপট ছটপট করছে, তোর একটু কষ্ট হয় না রে? মনে মায়া দয়া বলতে কিচ্ছু নেই? তোদের ঘরে কি ছেলেপুলে নেই? তোদের কষ্ট হয় না? বাচ্চাদের হাত পা কেটে গেলে আমরা ছটপট করে মরি। হ্যাঁ, আমরা সবাই খাই মাছ মাংস, তাই বলে এরকমভাবে জ্যান্ত তেলের মধ্যে ওরকম ছটপট করছে, তোর গায়ে সালা ছিটাচ্ছিল বলে মুখে উল্টোপাল্টা ল্যাঙ্গুয়েজ চলে আসলো, সরি বলতে পারবো না। তোর গায়ে সেটা মানে গায়ে ছিটাচ্ছিল বলে তুই উঠে পালালি তোরা দুজন। আর মাছগুলোর কী হচ্ছে একবারও ভেবে দেখলি না তোরা? তোরা মানুষ, জ্যান্ত জ্যান্ত মাছ, জ্যান্ত জ্যান্ত কাঁকড়াগুলোকে এভাবে রান্না করে খাচ্ছিস, তাই তোদের তো মনে হয় না নরকেও মনে হয় ঠাঁই হবে না রে। না তো ওই যে আমরা শুনতাম ছোটোবেলায়, শুনতাম না যে নরকে গেলে যমরাজ ফুটন্ত কড়ার মধ্যে তেলের মধ্যে ফোটায়, তোর সে দেখ সেই জিনিসগুলো তোর সাথে না ঘটে, তখন যদি একটু বুঝতে পারিস যে জ্যান্ত জ্যান্ত মানে এরকম জিনিসগুলোকে রান্না করে খেতে কেমন লাগে।
ছি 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 ছি, আবার মাছগুলো তুলে দেখাচ্ছিস, মুখ হা হয়ে বেরিয়েছে প্রাণটা। ছি, তো মানে কি করে পারিস, কি করে পারিস ভাইরাল হওয়ার জন্য এরকমভাবে? আরে ভাইরাল তো অনেকভাবে হওয়া যায় রে, হ না সেভাবে, এরকমভাবে ছোটো লোকের মতো এই আচরণগুলো করে। আর যারা যারা এদের ভিডিওগুলো দেখে আমি তাদেরও কথা বলি, কী করে পারো তোমরা এই ভিডিওগুলো দেখতে, কী করে পারো? আমি তো দেখিও না এদের ভিডিও। আমাকে লিঙ্ক পাঠিয়েছে কয়েকজন, আমার দিদিরা সব পাঠায় যে দেখো এই বিষয়গুলো নিয়ে কিছু বলো। আমার অনেকদিন বলা হচ্ছে না, তাই আমি দেখেই মানে ভিডিওটা পোস্ট করছি আজকে। এটা অনেকদিন আগের কথা, মাছের ভিডিওটা অনেকদিন আগে দিয়েছে। আমাকে পোস্ট করাতে আমি পাচ্ছিলাম না সময়, অন্য টপিক নিয়ে চলছিল আমাদের এখন সোশ্যাল মিডিয়াতে অন্য একটা টপিক খুব ঝড় তুলেছে, তো যাই হোক করতে পারছিলাম না। তো কী বলবে এদেরকে, মানুষ না অমানুষ না ছোটো লোক না কি এরা, কি কোথাকার কি জীবাণু কি কোন কীট এরা ভগবান জানে, যে যারা এরকম আচরণ, মুখের এক্সপ্রেশনগুলো দেখবে, হাসিগুলো দেখবে, তোমাদের দেখে না গা পিত্তি জ্বলে উঠবে। আর এদেরকে বন্ধ করার একটাই উপায়, এদের ভিডিও দেখো না, দেখা বন্ধ করে দাও, দেখবে এরা ঠিক হয়ে গেছে, মানে শুধরে গেছে আর কি। এরকমভাবে না ফেমাস হওয়া যায় না রে, এরকমভাবে ফেমাস হওয়া যায় না। অবশ্য অনেকে এখন এটাই চেষ্টা করছে লোকের কাছে ফেমাস হওয়ার জন্য, মুখ গালাগালি খেয়ে লোক ফেমাস হতে চাইছে। তোরাও সে পথটা বেছে নিয়েছিস, কিন্তু একবার মনে থেকে ভেবে দেখবি তোরা কি ঠিক কাজ করছিস, একবার ভেবে দেখবি।